এনি মান্ডবীকে বলে, তোর এইরকম সিচুয়েশন আমরা তোকে একা ছেড়ে যেতে পারি না। তখন দাদু বলে, হ্যাঁ তুই তো আজ নাতনি আমাদের সকলের, তাই এনিদের দিদিভাই ঠিকই বলেছে, তোকে এইরকম অবস্থায় আমরা একা ছেড়ে যেতে পারি না। তখন কথা মান্ডবীর কাছে গিয়ে বলে, মান্ডবী একটা কথা বলতো, তোর যে এই দৃষ্টি হারানো সেটা পার্মানেন্টলি না কয়েকদিনের জন্য? তখন মান্ডবী বলে, না এটা আমার সারা জীবনের জন্য। তখন এবি কথাকে কাছে নিয়ে বলে, না কথা এই মান্ডবী এটা নাটক করছে। তখন এবি বলে, কথা বলে, এটা কি সত্যিই হতে পারে? তখন মান্ডবী এবি কথাকে বলে, তুই জানিস না এবি মান্ডবী কী কী করতে পারে, তুই আগে দেখিস নি ও কী কী করেছে। তাই তখন আক্কি বলে, হ্যাঁ কথা, তুই মান্ডবীর উপরে এত বিশ্বাস করে না যে পরে মান্ডবী তোমাকেই কষ্ট দিবে। তাই আপনাদের কী মনে হয়, মান্ডবী ঠিকই বলছে না ও কি কোনো নাটক করছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।